তুমি পুলিশ হবা, কিন্তু এই ধরনের অঙ্কগুলো দ্রুত করতে পারো না, তাহলে তো চলবে না। তো অবশ্যই এই অঙ্কটা পজ করে নিয়ে ভিডিওটা তুমি একবার নিজে করার চেষ্টা করো তো, কত সময় লাগে দেখা যাক, তারপরে কিন্তু সলিউশনটা অবশ্যই দেখো। কি বলছে অঙ্কটা? পারুল মুদ্রিত মূল্যের উপর উনত্রিশ পার্সেন্ট ছাড় দিয়ে একটি মেশিন এত টাকায় বিক্রি করে, তবে ছয় পার্সেন্ট ছয় পয়েন্ট ফাইভ পার্সেন্ট লাভ করেছিল। ঠিক আছে, তাহলে পারুল একটা মুদ্রিত মূল্য মানে এমপি মার্ক প্রাইসের উপরে উনত্রিশ পার্সেন্ট ছাড় দিয়ে একটা মেশিন এত টাকায় বিক্রি করেছিল, তাহলে ওর কিন্তু ছয় পয়েন্ট ফাইভ পার্সেন্ট লাভ করেছিল। পারুল যদি কোনো রকম ছাড় না দিত তাহলে কত শতাংশ লাভ হতো? তাহলে আমি আমার স্টুডেন্টদের এটাই বোঝাই, যদি কোনোদিন অঙ্ক করতে গিয়ে তোরা দেখিস যে ছাড় আর লাভ এই দুটো শব্দ একসাথে আছে, তাহলে কিচ্ছু না, একদম সিম্পল কথা। বল, ছাড় কার উপরে দেওয়া হয়? মার্ক প্রাইসের উপরে। আর লাভ কার উপরে পাস? লাভ কিন্তু সবসময় ক্রয় মূল্যের উপরে পাস, তাই না? তাহলে এই কনসেপ্টের উপরেই এই অঙ্ক এক লাইনে করে দেবো। দেখো কি বলছি, মার্ক প্রাইসের উপরে উনত্রিশ পার্সেন্ট ছাড় মানে কত পার্সেন্টে বিক্রি? তুমি বলো উনত্রিশ পার্সেন্ট ছেড়ে দিয়েছে, পার্সেন্ট মানে তো হান্ড্রেডে গণনা হয়, উনত্রিশ পার্সেন্ট ছেড়ে দিয়েছে মানে একাত্তর পার্সেন্টে বিক্রি করেছে। বিক্রি করেছে মানে কি বলবা? সেল প্রাইস। ঠিক আছে, কথাটা ক্লিয়ার হয়েছে? মার্ক প্রাইসের উপরে উনত্রিশ পার্সেন্ট ছেড়ে দিল মানে একাত্তর পার্সেন্টে কি করলো? বিক্রি করলো। আবার বলছি, এই বিক্রয় করার ফলেই তো লাভটা হয়েছে। লাভ যেটা হয়েছে সেটা তো সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর লাভটা কার উপরে হয়? ক্রয় মূল্যের উপরে। তুমি বলবে যে তাহলে ক্রয় মূল্যের উপরে সিপি এর উপরে একশো ছয় দশমিক পাঁচ পার্সেন্টে বিক্রি হয়েছে, একশো ছয় দশমিক লাভ তো যোগ হয়ে যায়, তাই না? তাহলে একশো ছয় দশমিক পাঁচ পার্সেন্টে বিক্রি হয়েছে। তাহলে দুটোই যেহেতু আমি বলছি বিক্রি হয়েছে, তাহলে দুটোই হলো সেল প্রাইসের ভ্যালু। তাহলে পরের লাইন আমি কি লিখবো? M P by C P is equal to একশো ছয় দশমিক পাঁচ বাই সেভেন্টি ওয়ান নিচে চলে গেল। তাহলে এই সেভেন্টি ওয়ান দিয়ে যদি আমি কাটি তাহলে কত হবে বলতো? এখানে যদি পয়েন্টটা তুলে দিই নিচে একটা শূন্য আসে, তাই না? তাহলে এটাকে সেভেন্টি ওয়ান দিয়ে কাটলে দশ বাদ যাবে, আর উপরেরটাকে সেভেন্টি ওয়ান দিয়ে কাটলে এক, আর কত পড়ে থাকবে, তার মানে থার্টি ফাইভ, তাই তো? তার মানে পাঁচ বাদ গেলেই কিন্তু এটা মিলে যাবে। তাহলে তুমি দেখতে পাচ্ছ কস্ট প্রাইস কত দশ, মার্ক প্রাইস কত পনেরো। বলছে যদি কোনো ছাড় না দিত, ছাড় না দিত মানে কি মার্ক প্রাইসেই বিক্রি করতো, তাহলে কত শতাংশ লাভ হতো? তুমি বলবে যে দাদা লাভ তো হবে ক্রয় মূল্যের উপরে, তার মানে ক্রয় মূল্যকে যদি আমি একটা শূন্য বাড়িয়ে দিই তাহলে এখানেও একটা শূন্য বেড়ে যাবে। তার মানে ডাইরেক্ট বলো তো একশোতে যদি দেড়শোতে বিক্রি করা হয়, একশোর মালটা দেড়শোতে বিক্রি করা হয়, মানে কি কোনো ছাড় দিচ্ছে না, তাহলে ডাইরেক্ট কি আমি বলতে পারি না এটা ফিফটি পার্সেন্ট লাভ? তো এই হলো সিম্পল অঙ্ক। এই করে অনেক ছেলে মেয়ে বা অনেক টিচাররা অনেক বড় করে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে।